হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে স্যামুয়েল রিচার্ডসনের পামেলা অর ভার্চু রিওয়ার্ডেড এই টপিকটার উপরে পড়াবো, ঠিক আছে? এটা একটা এসে এবং আজকে ক্লাসটা তোমাদের খুব ছোট হবে, বাট ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের সাথে আজকে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, এক সেকেন্ড। দেখো, Samuel Richardson Pamela tells the story of a young servant girl whose virtue and intelligence help her rise in society. তো এটা লিখেছে হচ্ছে স্যামুয়েল রিচার্ডসন লিখেছেন এটি। এবং এই যে পামেলা যে গল্পটা আছে, এটা হচ্ছে একজন ইয়াং মেড সার্ভেন্টের গল্প, যে কিনা নিজের ইন্টেলিজেন্স এবং তার নিজের ভার্চু দিয়ে কিভাবে সে সমাজে দাঁড়িয়েছে, সেটাই কিন্তু তোমাদের আজকের মানে এই গল্পটার মূল যে বিষয়বস্তু। After her mistress dies, Pamela works under the lady's son Mister B. Although he initially appears kind, his intentions soon grow troubling. তো এই যে পামেলা বলে যে মেয়েটি রয়েছে, যেখানে সার্ভেন্টের কাজ করে, সে যেখানে কাজ করতো তার মিস্ট্রেস হচ্ছে মারা যায়, ঠিক আছে? এবং তার মিস্ট্রেস মারা যাওয়ার পরে মানে সেই মহিলার যে ছেলে রয়েছে মিস্টার বি, তার আন্ডারে হচ্ছে পামেলা কাজ করতো। মানে শুরুর দিকে প্রথম প্রথম হচ্ছে মিস্টার বি এর যে বিহেভিয়ার সেটা ভীষণ হচ্ছে কাইন্ড ছিল পামেলার প্রতি। ইনিশিয়ালি ভীষণ কাইন্ড ভাবে তিনি বিহেভিয়ার করতেন, বাট আস্তে আস্তে কি হয়, তার যে ইন্টেনশনটা সেটা কিন্তু পামেলার কাছে স্পষ্ট হতে থাকে এবং সেটা যথেষ্ট অস্বস্তিকর একটি intention. He attempts to seduce Pamela through flattery, gifts and manipulation. তো সে যে মিস্টার বি যে আছে, উনি হচ্ছেন পামেলাকে সিডিউস করার চেষ্টা করতেন, পামেলাকে বিভিন্নভাবে তাকে প্রপোজাল দিত, বাজে প্রপোজাল দিত এবং তার সাথে ফ্লার্টিং করতো, তাকে গিফটস দিত এবং তাকে ম্যানিপুলেট করার চেষ্টা করতো। Despite his persistent advances, he holds firm, determined to um, preserve her dignity and honor. এবার দেখো, পামেলা যে ক্লাস থেকে বিলং করে সেখানে দাঁড়িয়ে সে চাইলেই কিন্তু ওরকম একটা রিচ ফ্যামিলির একটা ছেলে যে কিনা নিজে থেকে তাকে সিডিউস করতে চাইছে, তার সাথে কিন্তু সে ইজিলি কম্প্রোমাইজ করতে পারতো। কিন্তু পামেলার তার নিজের যে ডিগনিটি সেটা তার কাছে অনেকটা বেশি ছিল এবং তার সাথে তার নিজস্ব ডিগনিটি, নিজস্ব সম্মান সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই তাই বারবার হচ্ছে অ্যাপ্রোচ করা সত্ত্বেও কিন্তু পামেলা তাকে মানে মিস্টার বিকে রিজেক্ট করে। Mister B then arranges for Pamela to be taken to his country estate where she faces emotional isolation and fear. এবার বারবার যখন প্রপোজাল দিয়ে যখন ব্যর্থ হলো মিস্টার বি, তখন সে পামেলাকে এমন একটা জায়গায় পাঠায়, তাদের দূরে হচ্ছে একটা গ্রামের বাড়িতে পাঠায়, সেখানে কিন্তু পামেলাকে হচ্ছে ভীষণ প্রবলেম ফেস করতে হয়, সেখানে তাকে ইমোশনাল আইসোলেশন ফেস করতে হয়, সে ভয়ের সম্মুখীন হয়। Yet through uh, <clears throat> resilience and faith, she continues writing letters to her parents, expressing her feelings and moral resolve. এবার ওখানে যখন পুরোপুরি ইমোশনাল আইসোলেট অবস্থায় ছিল পামেলা, সেখানে সেখানে সে কিন্তু কোনোভাবে হার মানেনি এবং সে তার প্যারেন্টসকে বারবার হচ্ছে চিঠি লিখতো, তার প্রবলেম, তার স্ট্রাগলটাকে বলার চেষ্টা করতো তার লেটারের মাধ্যমে। These writings form much of the novel structure, offering an intimate glimpse into Pamela's inner life. দেখো, যেহেতু এটা একটা এপিস্টোলারি নোভেল বা এপিস্টোলারি এসে, এপিস্টোলারি মানে কি, যেখানে চিঠির আকারে একটা গল্পকে পুরোপুরি অ্যানালাইজ করা হচ্ছে। তো এখানে হচ্ছে পামেলা তার প্যারেন্টসদের যে কথাগুলো লিখেছিল থ্রু হার লেটার্স, সেগুলোই কিন্তু এই নোভেলের স্ট্রাকচারে, নোভেলের আকারে হচ্ছে স্যামুয়েল রিচার্ডসন আর কি লিখেছেন, ঠিক আছে? যেখানে আমরা পামেলার যে তার যে রিয়েল লাইফ স্ট্রাগল, তার যে ইনার স্ট্রাগল, ইনার কনফ্লিক্ট, সেটা কিন্তু খুব সুন্দর করে রিফ্লেক্টেড হয়েছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Over time Pamela's unwavering virtue begins to affect Mister B. এবার যখন মিস্টার বি দেখলো যে এতভাবে সিরিয়াস, মানে তার মনে হতো যে পামেলা যেহেতু সার্ভেন্ট, তো সে ইজিলি হয়তো তার প্রতি অ্যাট্রাক্টেড হবে, কিন্তু পামেলার ভার্চু এবং পামেলার ডিগনিটি সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে এফেক্ট করে কাকে, মিস্টার বিকে। Witnessing her strength and sincerity, he experiences a transformation. সে পামেলাকে, পামেলার এই যে তার নিজের প্রতি যে বিশ্বাস, তার নিজের প্রতি লয়্যালটি, তার সে সাথে তার হচ্ছে কাজের প্রতি সিনসিয়ারিটি এবং স্ট্রেংথ, এই সমস্ত কিছু দেখে কিন্তু মিস্টার বির মধ্যে একটা ট্রান্সফরমেশন চলে আসে। His selfish motives evolve into genuine admiration and love. এবং পামেলার প্রতি তার যা ফিলিংস ছিল, মনে করো যে যেই ইন্টেনশনটা ছিল, যে খারাপ ইন্টেনশনটা, সেটা কিন্তু আস্তে আস্তে কনভার্ট হয় কিসে, ভালোবাসাতে। সে কিন্তু ভালো মানে পামেলার প্রতি সত্যি সত্যি ফিল করতে শুরু করে এবং পামেলার এই যে জেনুইন অ্যাটিটিউড সেটা কিন্তু তাকে যথেষ্ট তার পছন্দ হয় এবং সে পামেলার প্রেমে পড়ে যায়, ঠিক আছে? Eventually he asked Pamela to marry him not as a servant but as a respected partner. এবং যখন সে এটা ফিল করতে পারে, রিয়ালাইজ করতে পারে যে আসলে সে পামেলাকে পছন্দ করে, পামেলার যে ক্যারেক্টার, পামেলার অ্যাটিটিউড সবটাই ভীষণ ইমপ্রেসিং, তো তখন হচ্ছে সে পামেলাকে প্রপোজ করে তাকে বিয়ে করার জন্য, সার্ভেন্ট হিসেবে না, শুধুমাত্র একজন মানে পার্টনার হিসেবে, রেসপেক্টেড পার্টনার হিসেবে। Initially Skeptical, she agrees only once she is convinced of his true change. এবার প্রথম প্রথমবার তো তার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছিল, বাট যখন সে দেখতে পায়, পামেলা যখন দেখলো যে সত্যি মিস্টার বি এর মধ্যে চেঞ্জেস এসেছে, তখন সে কিন্তু মানে তার ওই ট্রু চেঞ্জ দেখে তাকে সে কিন্তু বিয়ে করতে রাজি হয়ে যায়। Their marriage brings Pamela's social elevation, yet she remains humble, using her new position to help others. এবার যখন পামেলা যখন বিয়ে হলো মিস্টার বি এর সাথে, তখন কিন্তু হচ্ছে পামেলার তখন সে একজন হচ্ছে কি ওয়াইফ, একজন রিচ মানে রিচ মানুষের, রিচ পার্সনের ওয়াইফ হলো, বাট তা সত্ত্বেও কিন্তু তার যে মানে বিহেভিয়ার সবটাই কিন্তু ভীষণ হাম্বল। তখনও কিন্তু সে ভীষণ ডাউন টু আর্থ ছিল এবং সে সবাইকে হেল্প করতো। তার যে নিউ পজিশন সেটার কাজে লাগিয়ে সে কিন্তু সবার সাহায্যই করতো। She exemplifies uh, kindness, self-respect and integrity throughout the novel. এবং পুরো নোভেল জুড়ে পামেলার যে ক্যারেক্টার সেটা ভীষণ পজিটিভ ওয়েতে দেখানো হয়েছে। তার কাইন্ডনেস, তার সেলফ রেসপেক্ট, তার ইন্টিগ্রিটি, তার ডিগনিটি সমস্তটাই কিন্তু পুরো নোভেলে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে Samuel Richardson. Richardson work thus champions the idea that virtue, particularly female virtue, deserve recognition and reward. এবং যেভাবে মানে রাইটার যে আছে, নোভেলিস্ট স্যামুয়েল রিচার্ডসন, যেভাবে সে পামেলার ভার্চুটাকে, বিশেষ করে ফিমেল ভার্চু যেটাকে তিনি ভীষণ সুন্দর করে তিনি দেখিয়েছেন এই পামেলা বলে নোভেলটাতে, সেটা যথেষ্ট হচ্ছে মানে রিকগনিশন এবং রিওয়ার্ড কিন্তু ডিজার্ভ করে বলে মনে করা হয়। কারণ একজন ফিমেল ভার্চু সেটাকে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করা এপিস্টোলারি ওয়েতে, সেটা কিন্তু একমাত্র স্যামুয়েল রিচার্ডসনের পক্ষে সম্ভব। এবং পামেলা যে নোভেলটা আছে এটা যেহেতু একটা এপিস্টোলারি নোভেল, সেহেতু মানে খুব ডিটেলভাবে তিনি দেখিয়েছেন এবং পামেলার যে ইনার ফিলিংস এবং পামেলার যে ক্যারেক্টারটা সেটাকে আরো ভালো করে রিডারদের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য অনেক সুন্দর করে কিন্তু রিচার্ডসন প্রেজেন্ট করেছেন, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.